রিটায়ার করার পরেই তো পিএফের টাকাটা পাওয়া যায়। তো ওখানে টাইম দিলেন যে 1 মাস টাইম, 1 মাস দেড় মাসের মধ্যে পেয়ে যাবেন। তাই 6 মাস হলো এখনও পর্যন্ত কোনো তো পেমেন্ট পাইনি।
মিলছে শুধু তারিখের পর তারিখ, হকের অর্থ গচ্ছিত সরকারি কোষাগারে। প্রভিডেন্ট ফান্ডে টাকা না পেয়ে সমস্যায় দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের অবসরপ্রাপ্ত কর্মীরা, সমস্যা সংস্থার বর্তমান কর্মীরাও। দূষণের দায়ে 2019 সালের ডিসেম্বরে পাকাপাকিভাবে বন্ধ হয়ে যায় দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন। কর্মীদের ভরসা ছিল পিএফ এর সঞ্চিত অর্থ। তারা আশা করেছিলেন সঞ্চিত অর্থ দিয়েই চলে যাবে জীবনের বাকিটা, কিন্তু সেখানেই যত দুর্বিপাক। এই অবস্থায় বৃহস্পতিবার দুর্গাপুরে ইপিএফও অফিসে আধিকারিকদের ঘিরে ক্ষোভে ফেটে পড়েন দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের অবসরপ্রাপ্ত এবং বর্তমান কর্মীরা।
আর আমার যে ডিপেন্ডেন্ট যারা আছে, আমার ফ্যামিলি যারা আছে, তাদেরকে নিয়ে খাবো কি? এখন 8 মাসের উপর হয়ে গেল। কি বলছে এখন তারা? এখন বলছে আজ না কাল, কাল না পরশু। আমাদের ডিসিএল থেকে বলছে এই হয়ে যাবে, 15 দিন 1 মাসের মধ্যে হয়ে যাবে।
সংসার চালাবো কি করে? খেতে পাবো না ঘর। জীবনের শেষ সম্বল যেটা পিএফ থেকে আমরা এমআইএস করে টাকা সংসার চালাই, সেই পিএফ এর শেষ সম্বলটা আমরা পাচ্ছি না। তো কি করে দিন চালাবো আমরা? এরা বুঝছে না গো। ডিসিএল ম্যানেজমেন্ট বলছে আমরা টাকা দিয়ে দিয়েছি, এরা বলছে প্রসেসের সমস্যা, তাহলে আমরা কোথায় যাব? সেই জন্য আমরা চাইছি যাতে অতি সত্বর আমাদের টাকাটা পায়, এটাই আমাদের বক্তব্য। লাস্টে এরা বলছে আবার ডেটের পর ডেট নিয়ে যাচ্ছে, ওদের টেকনিক্যালের সমস্যা।
বন্ধ হয়ে আছে, আমাদের অবিলম্বে চালু করতে হবে এবং আমাদের অ্যাকাউন্টে আমরা যেন টাকা দেখতে পাই। এর বেশি আমাদের কোনো দাবি নেই। এনারা বলছে অনেক টেকনিক্যাল প্রবলেম আছে, যা করতে এখন 6-7 মাস সময় লাগবে, আমরা অত সময় দিতে রাজি নই।
অবসরপ্রাপ্তদের ক্ষোভের মুখে পড়ে ইপিএফও আধিকারিক মানলেন প্রযুক্তিগত ত্রুটির জন্যই সমস্যা।
कुछ टेक्निकल इश्यूज है जिसके चलते हम लोग अभी प्रॉब्लम सॉल्व नहीं कर पा रहे हैं। It is going to take time और वो पूरा नेशन वाइड इशू है।
কর্মীরা সঞ্চিত অর্থ না পেলে ফের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সিপিএমের শ্রমিক সংগঠন সিটু।
এখন আমরা এই যে আসবো, আবার বৃহস্পতিবার দিন আবার আসবো, আমরা আসবো, আমরা এখানে ছাড়বো না। আমাদের নিজেদের হক আমাদের বুঝে নিতে হবে।
দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের কর্মীদের পাশে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসও।
বলবো, প্রভিডেন্ট ফান্ড যদি গাফিলতি করে চরম অন্যায় করছে। ইমিডিয়েট যাদের যাদের অ্যাপ্লিকেশনগুলো গেছে তাদের অ্যাপ্লিকেশনগুলো ভেরিফিকেশন করে তাদের টাকা এখনই দিয়ে দেওয়া দরকার।
যদিও গোটা সমস্যার জন্য রাজ্য সরকারকেই দুষছে বিজেপি।
এই রাজ্যের সরকার কেন্দ্রের কাছে কোনো টাকা পেলে তখন ভিক্ষার ঝুলি নিয়ে বসে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর দুর্গাপুরের কেমিক্যালসের মতন একটা সংস্থায় শ্রমিকরা হচ্ছে অন্ধকারে তলা চলে যাচ্ছেন, সে নিচে প্রদীপের নিচে যেখানে অন্ধকার, এর দায় কার? এর দায় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। অবিলম্বে এদের পিএফ এবং হচ্ছে গ্র্যাচুইটির টাকা দিতে হবে।
কিন্তু গোটা প্রক্রিয়া কিন্তু এখন ক্ষুব্ধ যারা দুর্গাপুর কেমিক্যালস কারখানার যে অবসরপ্রাপ্ত শ্রমিক, সে অবসরপ্রাপ্ত শ্রমিকরা। দুর্গাপুরের সিটি সেন্টার থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.